নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দই ভেন্ডি রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। একবার বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বারবার এই রেসিপিটা খাওয়ার ইচ্ছে হবে। তার জন্য ফার্স্ট এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়াটা খুব ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিলাম ভেন্ডিটা। আমি সামনের অংশটা পেছনের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এখানে 200 গ্রাম মতন ভেন্ডি আছে। এবার স্বাদ মতো নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় 80% মতন যাতে সেদ্ধ হয়ে যায় এরকমভাবে কিন্তু ভাজাটা করে নিয়েছি। দেখুন, এবার এটা তুলে সাইডে রেখে দেবো। আবার ওই কড়ার মধ্যে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে চিনি, কালারটা খুব সুন্দর আসে তার জন্যে। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে একদম মিহি করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম ফেটিয়ে রাখা টক দইটা। এবার টক দইটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো মতন মিশিয়ে এবং কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের সাথে টক দইটা খুব ভালো মতন মেশানো হয়ে যায় এবং কষানো হয়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে না? টক দই দেওয়ার ফলে কিন্তু এর কালারটাও দারুণ আসে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। প্রায় 1 মিনিট মতন সব মশলার সাথে ভেন্ডিটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে ভেন্ডির মধ্যে খুব ভালো মতন মশলাগুলো একদম ফ্লেভার ওয়াইজ ঢুকে যায়। তো এটাকে প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আরেকটু খুব ভালো মতন কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করবে। এবার হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। তারপর 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তারপর ঢাকনা সরিয়ে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের দই ভেন্ডির রেসিপি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।